ঘূর্ণিঝড় রেমাল উপকূলের দিকে ধেয়ে আসছে। বর্তমানে দশ সিগন্যাল চলে।
বাংলাদেশের আবহাওয়া অফিস জানিয়েছে, দেশটিতে ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানতে যাচ্ছে। রোববার সন্ধ্যার পর থেকে মধ্যরাত সময়ের মধ্যে এটি বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে।
সন্ধ্যা থেকে মধ্যরাত নাগাদ মংলার নিকট দিয়ে সাগর আইল্যান্ড, পশ্চিমবঙ্গ এবং খেপুপাড়ার উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহা বিপদ সংকেতের আওতায় থাকবে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ নয় নম্বর মহা বিপদ সংকেতের আওতায় থাকবে।
ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে চোদ্দটি জেলায় ভারী বৃষ্টিপাতসহ দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোতে আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উপকূলীয় এলাকার লোকজনকে নিরাপদে আশ্রয়ে যেতে স্বেচ্ছাসেবকরা সতর্ক করছে।
সাইক্লোন সেন্টারগুলো সব খুলে দেওয়া আছে। প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আর কি নির্দিষ্ট স্থানে থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী বলেন, ইতিমধ্যেই আট লাখের মতো মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে এবং সব মিলিয়ে আট নয় হাজার আশ্রয়কেন্দ্র প্রস্তুত অবস্থায় আছে।
রেমালের কারণে উপকূলীয় অঞ্চলগুলোতে দশ নম্বর মহাবিপদ সংকেত চালু করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এলাকার মানুষ বা যারা উপকূলের একেবারে নিম্ন স্থানের মানুষ তারা এখনো অতটা সচেতন না, এখনো অনেকেই আশ্রয় কেন্দ্রে আসে নাই বা আসার প্রস্তুতি দেখতেছি না।
এখানে দশ নম্বর বিপদ সংকেত চলতেছে এবং জলোচ্ছ্বাস বেশি হচ্ছে। যে কোনো সময় বেড়িবাঁধ ভেঙে গেলে খুব ক্ষতিগ্রস্ত হব এবং যদি বৃষ্টির সম্ভাবনা হতো তাহলে মনে হয় বিপদ সংখ্যাটা একটু কম হতো। সেক্ষেত্রে আমরা খুব আতঙ্কে আছি।
ঘূর্ণিঝড়ের প্রভাবে চট্টগ্রাম বন্দরের সর্বোচ্চ সতর্ক সংকেত অ্যালার্ট চার জারি করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে বন্দরের সব ধরনের কার্যক্রম। কক্সবাজারেও পর্যটকদের নিরাপদ আশ্রয়ে যেতে সতর্ক করছে প্রশাসন।
বিচে থাকা সকল পর্যটকের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা অযথা বিচে ঘোরাফেরা করতেছেন দয়া করে আপনারা নিরাপদ স্থানে চলে যাওয়ার অনুরোধ রইল।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাড়ে পাঁচ ফুট পানির নিচে তলিয়ে গেছে সুন্দরবনের অনেক এলাকা।